আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখন আমরা আছি মাধবপুর, এদিকে ধান কাটতেছে। শুভ, আতিক, হোসেনও আছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর করে ধান কাটতেছে। তবে গরম বেশি, এই জন্য একটু কষ্ট হইতেছে, রোদ বেশি। যাক, এরপরেও আলহামদুলিল্লাহ তারা কষ্ট করেও ধান কাটতেছে। আকাশের আবহাওয়া অনেক খারাপ, এই জন্য সবাই ডরাইতেছে। সবাই দোয়া করবেন যেন বৃষ্টি না আসে। বৃষ্টি এলে এখন অনেকে ধান ঝরে গেছে গি, অনেক ধান ঝরে গেছে গি, নিচে অনেক ধান পড়ে গেছে গি। যাক, আল্লাহ সবাই হেফাজত করুক। সবাই দোয়া করবেন যেন বৃষ্টি না আসে। এখন যদি বৃষ্টি আসে তাহলে ধান লইতে, কাটতে অনেক সমস্যা। অনেক সুন্দর ফসল দিছে, আলহামদুলিল্লাহ। এবছর অনেক ধান হচ্ছে জমিনে।